একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর ১। লব থেকে ২ বিয়োগ ও হরের সাথে ২ যোগ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তা 7 ভাগের 2 এর সমান। ভগ্নাংশটি নির্ণয় করুন। তাহলে ধরি বলছে কি লব ও হরের অন্তর, তাহলে প্রকৃত ভগ্নাংশে কি হয়? প্রকৃত ভগ্নাংশে হর বড় হয়, ঠিক আছে? তাহলে ধরি হর হচ্ছে কত? এক্স, ঠিক আছে? তাহলে লব হবে কত? বলছে হরের অন্তর ১। আচ্ছা, তাহলে যদি লবটাকে ছোট ধরি তাহলে লব হচ্ছে এক্স, হরটাকে এক বড় ধরি তাহলে এক্স প্লাস ওয়ান, ঠিক আছে? তাহলে সুতরাং ভগ্নাংশটি হবে আমরা জানি কি হর যাবে নিচে লব যাবে উপরে, ঠিক আছে? এই যে দেখেন এটা থেকে এটা বিয়োগ দিলে ১ থাকবে, ঠিক আছে? এই হচ্ছে অন্তর ১। আচ্ছা, এখন প্রশ্ন মতে কি বলছে? প্রশ্ন মতে বলছে লব থেকে ২ বিয়োগ, তাহলে দিলাম লব থেকে ২ বিয়োগ, আর বলছে কি হর থেকে হরের সাথে ২ যোগ করতে হবে, ঠিক আছে? আরও তো বললাম ২ যোগ, তাহলে ভগ্নাংশটা কিসের সমান হবে? 7/2, এই যে 7/2। তাহলে x plus 3 x minus 2 equal to হচ্ছে 2/7। তাহলে আর আর গুণ করলে 7x minus 14 2x plus 3 দুগুণে 6, তাহলে 7x minus 2x 6 minus 14 হচ্ছে গেলে কি প্লাস 14, তাহলে 5x equal to হচ্ছে কত? 14 আর 6 20, তাহলে এক্স ইকুয়াল টু কত? 20/5 ইকুয়াল টু হচ্ছে 4। এক্স ইকুয়াল টু কত? এক্স ইকুয়াল টু হচ্ছে কত? 4। তাহলে এক্স ইকুয়াল টু 4 হলে মানে এটা হচ্ছে কি লব, তাহলে লব এক্স ইকুয়াল টু 4 হলে হর ইকুয়াল টু হচ্ছে কত? এক্স প্লাস 1, মানে হচ্ছে 4 প্লাস 1 ইকুয়াল টু 5। তাহলে সুতরাং ভগ্নাংশটি এই যে নিচে 5 উপরে 4, ঠিক আছে? এই যে দেখেন বলছে কি যদি হর থেকে 2 বিয়োগ লব থেকে 2 বিয়োগ করি তাহলে 4 থেকে 2 গেলে 2 থাকে এবং লবের সাথে হরের সাথে 2 যোগ করলে 5 2 7, ঠিক আছে? 7/2।